নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদেরকে অনেকজনে অনেক প্রশ্ন করে থাকে যে ভাইজান, আমরা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা কীভাবে এই মাছের পোনাগুলো চিনতে পারি, আর মূলত এই মাছগুলো পুকুরে কীভাবে চাষে আমরা সফল একজন উদ্যোক্তা হতে পারি। আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অথবা যা টাইগার নামের মালয়েশিয়ান তেলাপিয়া মাছের পোনা, এগুলো হারভেস্ট করা যায় পুকুরে চাষে 5 থেকে 6 মাসে। 5 থেকে 6 মাসে এই মাছের পোনা যা ওজন হতে পারে 700 থেকে 800 গ্রাম প্লাস 900 গ্রাম ওজন মানিয়ে বিক্রি করতে পারবেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এখন মূলত প্রশ্ন হলো আপনারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চিনবেন? মাছের গায়ের রং এমনকি লেজ বাদামি বর্ণের, যা লেজ কান্তা, এভাবে মূলত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চেনা যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে অনেক চাষিরা আমাদেরকে প্রশ্ন করে থাকে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের উচ্চতা বা মাছের গায়ের রং বা লম্বা আকৃতির কেমন হতে পারে। মাছগুলো লম্বা আকৃতির ভিতরে বা একটু গোল টাইপের ভিতরে থাকবে। এই মাছগুলো আকার আকৃতিতে ফাঁসি হবে, যা মাছের পোনা অতি দ্রুত বাজারে বিক্রি হবে। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষের জন্য আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর। পুকুর ছোটো হোক বা বড় হোক তাতে কোনো প্রশ্ন নেই, পুকুর যেন 4 থেকে 5 ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে, আলো বাতাস পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আমরা যখন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে যখন চাষ করব, আমাদের লক্ষ্য হলো বেশিরভাগ ক্ষেত্রে যখন আমরা পুকুরে চাষ করব, পুকুরে পানির গভীরতা 5 থেকে 6 ফিট বা 7 থেকে 8 ফিট পানি রাখার চেষ্টা করব, বা তার থেকে বেশিও যদি হয় সেক্ষেত্রে আপনার এই মাছের পোনাগুলো পুকুরে চাষাবাদ করতে পারেন। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে হলে প্রতি শতাংশে যা 200 থেকে 250 পিস করে মাছের পোনাগুলো চাষ করা যায়। তার থেকে বেশি দিতে পারেন যদি অন্য অন্য মাছের পোনা কাপ জাতীয় মাছের পোনা যদি না দেন সেক্ষেত্রে আরও কম পরিমাণ বা বেশি পরিমাণ দিতে পারেন। তার পাশাপাশি অবশ্যই বাংলা কাপ জাতীয় মাছের পোনা রাখার চেষ্টা করবেন। বাংলা কাপ জাতীয় মাছের পোনা যখন পুকুরে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পানির ঘনত্ব ঠিক রাখে, পানির টেম্পারেচার ঠিক রাখে বা অন্য, এই জন্য প্রতি শতাংশ হিসেবে যা 8টা 5টা 10টা 12টা বা 4টা 5টা করে এভাবে মূলত কাপ জাতীয় মাছের পোনা দিয়ে থাকবেন। আপনার যদি কারো প্রয়োজন হয় ছোটো ও বড় সাইজের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, তাহলে আপনারা এই সাইজের মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলো কেজিতে 1000 থেকে 1200 পিস এক কেজিতে। তার থেকে ছোটোগুলো আছে যেমন কেজিতে 3000 থেকে 3500 পিস, বা তার থেকে বড় নিতে পারবেন কেজিতে 400 থেকে 500 পিস। এই হলো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো মাছের পোনা অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ভালো থাকেন, খুদা হাফেজ, সালামু আলাইকুম।